ব্ল্যাঙ্কেটের কভারটা তৈরি না করে যদি তোমাকে দিয়ে কাচাতে পারতাম ব্ল্যাঙ্কেট।
তাহলে তো আমাদের কি আমাদেরকে নিয়ে যেতে হবে। Thank you.
পাঁচশো টাকা তাহলে আমার হয়ে গেল।
গুড মর্নিং, সুপ্রভাত। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে তিধাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। তো আজকে ওর পাপা ওকে দিয়ে আসবে, আসার সময়তেও নিয়ে আসবে, কারণ আজকে ওর খাগড়াঘাট থেকে সাড়ে তিনটের সময় ট্রেন আছে। তো তিধাদের স্কুলটা ছুটি হয় দুটো দশে, মানে দুটো কুড়ির মধ্যে ওকে আনবে, তারপরে খাওয়া দাওয়া মানে করিয়ে দেবে, তারপরে ও বেরিয়ে যাবে। মানে অন্যদিন আড়াইটের সময় বেরোয়। আমাদের এই দিক থেকে না খাগড়াঘাটের মানে একটু আগে আগেই বেরোতে হয়, মানে মোটামুটি হাতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে বেরোনোটাই ভালো, কারণ রাস্তাঘাটের ব্যাপার বলা যায় না, কারণ এখান থেকে এইটুকুনি যেতেই প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। এখান থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আবার খাগড়াঘাট, ওখান থেকে টিকিট কাটবে, তারপরে যাবে। ট্রেনে গেলে একটু ধরো সময় নিয়ে যাওয়াটা ভালো, কারণ বলা যায় না কখন, মানে বাস তো তুমি একটার পর একটা পাবে, কিন্তু ট্রেনটা অনেক পর পর। আর ওর এটা এমন একটা ট্রেন না যে এই একটা ট্রেন মিস করলে ও আর ওর মানে যে তোমার যেটা আর কি মেন বর্ধমান থেকে যে ট্রেনটা আছে সেটা আর পাবে না। তো বেডশিটটা আজকে একটু চেঞ্জ করে নিলাম, মানে সব কিছুই কেচে দিয়েছিলাম, কাঁচা কাঁচা পাচ্ছি। আর এর আগের দিন ব্ল্যাঙ্কেটের যে ওয়ারটা ছিল ওটাকেও কেচে দিয়েছি, বালিশের ওয়ারগুলোকেও সমস্তগুলোকে কেচে দিয়েছি। তো ব্ল্যাঙ্কেটের ওয়ার পরাতে জানো তো একা একা ভীষণ সমস্যা হয়। তো আজকে ওই জন্য তোমাদের দাদাকে বলেছিলাম যে তুমি মানে ও থাকতে থাকতে ওয়ারটা পরিয়ে নিলাম, তাহলে একটু সুবিধা হবে। তো এখন আর কিছুদিন ব্ল্যাঙ্কেটের ওয়ারটা আমি কাচবো না, মানে কিছুদিন বলতে এই মাসটা, মানে মাঘ মাসটার এক মাস আর কাচবো না, মানে এটা খোলা আর লাগানো না অনেক ঝামেলা জানো তো। তো এর আগের দিনকে যে মাটনটা এনেছিল, তো অনেকটাই মাটন এনেছিল, অতটা যেহেতু আমরা একবেলা খাবো, মানে রাত্রে আমাদের রিঙ্কিদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো ওই জন্য চর্বি আর হচ্ছে এগুলোও কিন্তু মাংসই, কিন্তু একটু চর্বি চর্বি টাইপের মাংস যেটা ছিল সেটা আলাদা করে রেখে দিয়েছিলাম। তো এটাই আজকে হচ্ছে মাটনের মধ্যে দেব, খুব ভালো লাগে জানো তো, এই মাটনের মধ্যে না ঘুগনির মধ্যে আর কি দেবো।
মাথাদের মধ্যে।
তো আগে আমি ঘুগনিটাকে করে নিয়েছি আর একটু মশলা কষিয়ে আলাদা করে রেখে দিয়েছি, আর এটাকে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে হালকা ফ্রাই করে মশলাটাকে দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে ঘুগনির সাথে মিশিয়ে দিয়েছি, কারণ তিধা তো মাটন দেওয়া ঘুগনি খেতে পারবে না, ওই জন্য ওরটা আগে আলাদা করে করে নিয়ে তারপরে মিশিয়েছি। সত্যি কথা বলতে মানে এত সুন্দর হয়েছিল খেতে, কি বলবো। তোমার দাদা বলছে খুব ভালো লাগছে খেতে, আর তুমি করেছো অনেকটা, যদি মানে আমি যদি আর একটু থাকতাম, যেহেতু ও ধরো দুপুরে তো আজকে চলে যাবে, তো বলছে আমি যদি খানিকটা টাইম থাকতাম তাহলে ভালো হতো, সন্ধ্যেবেলায় বেশ দোকানের মতো করে একদম শসা টসা পেঁয়াজ টেয়াজ কুচিয়ে টক জল দিয়ে যেমন করে শুধু ঘুগনি খায় না, ওরকম করে খেলে আরও বেশি ভালো লাগতো।
মোটামুটি কাজকর্ম সব গোছানো হয়ে গেছে, আর এখনই স্নান টান করে রান্না চাপিয়ে দেবো। তিধাদের এখন স্কুল ছুটি হয় দুটো দশে, আর ওর বাবা ট্রেন হচ্ছে খাগড়াঘাট থেকে তিনটে তিরিশ, সাড়ে তিনটের সময় ট্রেনটা।
তো আমার বরের যেটুকুনি ব্যাগ গোছানো কমপ্লিট ছিল সমস্ত কিছু গুছিয়ে নিল। আর এই ব্যাগ গোছানোটা লাস্টের দিকে দেখলেই না আমার বেশি খারাপ লাগে। একসাথে যতদিন থাকি একসাথে ঘুরি, এখানে যাই ওখানে যাই, তারপরে কি বলতো মানে শ্বশুরবাড়িতে থাকলে না এত একাকিত্ব বোধটা লাগে না, কিন্তু এখানে থাকলে পুরোপুরি মানে দুজন একা হয়ে যায়, তো ওই জন্য বেশি খারাপ লাগে। আর রিয়েল ভয়েসটাকে আমি মিউট করে দিয়েছি, তার একটাই কারণ, মানে রিয়েল ভয়েসটাকে দেখে না আমার আবার মানে কি বলবো মনে হচ্ছে না কান্না চলে আসছে। তো কী আর করা যাবে, কিছু করার নেই, যেটা আর কি যাওয়ার সেটা তো মেনে নিতেই হবে, দুই একদিনের মন খারাপ। তো চলো স্নান টান করে নিই। তো স্নান টান করে দেখো আজকে একটু শাড়ি পরলাম। তো শাড়িটা বাইরেই ছিল, আর শাড়িটা এর আগে আমি একদিন পরেছিলাম, তো সেদিন সার্ফ দিয়ে কাচা হয়নি, এমনি জল কাচা করেছিলাম। জল কাচা বলতে এমনি যেমন জল দিয়ে ধুয়ে দেয় স্নানের সময়। তো আজকে আবার শাড়িটাকে ধরো তুলে রাখবো। এই শাড়িটা কিন্তু আমার না, জানো তো, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের। তো আমার কিন্তু এখানে অনেকগুলোই সুতির ছাপা আছে, কিন্তু আমি বেশিরভাগ দিন যেটা পরি না এই শাড়িটাই পরি। মায়ের এই শাড়িটা পরতে আমার খুব ভালো লাগে, মা এই শাড়িটা রেখে গেছে, তো মাঝে মধ্যে দুই একদিন যখন পরি মায়ের শাড়িটা পরি। তো এটা আবার কেচে আমি তুলে রাখবো, তো ওই জন্য ভাবলাম চলো আজকে পরি। আর আজকে লিকুইড সিঁদুরটাও খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু হচ্ছে মানে ড্রাই সিঁদুর পরছি, ওই জন্য একটুখানি চওড়া করেই সিঁদুরটা পরলাম। বাইরেটা মানে কি বলবো, আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, যা টুকটাক কাচাকুচো করেছিলাম সেগুলো হয়েছে। আর একটু আগেই তোমাদের দাদাভাইয়ের উপরে আমার একটুখানি রাগ হয়েছিল একটা কারণের জন্য। তো আমাদের যখনই আর কি ওর উপরে আমার রাগ হয় কিংবা কোনো কিছু হয়, ও তখনই আমাকে এসে মানে হাসানোর জন্য এমন এমন কথা বলবে। যাই হোক, সব কথা তো সবসময় মানে ভিডিওগুলো দেয়া যায় না, তবু আজকের আমি একটুখানি তোমাদেরকে শোনাবো। মানে ক্যামেরা নিয়ে এসে আমার ভিডিও করবে আর বলবে দেখো তুমি, মানে এরকম অনেক দিন হয়েছে, কিন্তু আমি সেই ভিডিওগুলো পোস্ট করি না, আজকে একটুখানি পোস্ট করছি। তো ওর সাথে আমার এখন একটা মানে ঝগড়া হচ্ছে, আর ঝগড়াতে ও কী কী আমাকে বলে সেটা একবার শোনো।
দেখি বউ একটু, বউ, এ বউ, একটু এদিকে তাকাও।
স্নান করো গা যাও,
কই গো, কোথায় গেলে?
স্নান করো গা যাও।
তো এই সমস্ত কথাগুলো শুনলে কান্নার রাগের মাথাতেও হাসি পেয়ে যাবে বলো, আর একবার হেসে দিলেও জানে তাহলে আর রাগটা আর থাকলো না। তো এইরকমভাবে যদি মুখের কাছে এসে যদি এরকমভাবে হাসানোর জন্য বলে, তাহলে তুমি কি না হেসে থাকতে পারবে? তো আগের দিনকে যে মাটনটা রান্না করেছিলাম ওটা খানিকটা ফ্রিজে আছে, তো সেই জন্য আজকে আর বেশি ভারী কিছু রান্না করছি না, একটু আলু পোস্ত করছি। আলু পোস্তের মধ্যে আজকে একটু পেঁয়াজ দিয়েছি, আর নতুন আলু তো ভাজতে ভাজতেই যেন সিদ্ধ হয়ে যায়, সেই জন্যই পোস্তটা মানে এখনই আর কি দিয়ে দিলাম। যদি পুরোনো আলু হতো তাহলে কিন্তু একটু জল দিতাম, আলুটা সিদ্ধ হতো, তারপরে লাস্টে পোস্তটা দিতাম। তো এই যে দেখতে পাচ্ছ একটু মানে মিক্সিটাকে বাটিটাকে একটু ধুয়ে নিয়ে জল দিলাম, এইটাতেই একদম মাখা মাখা, আজকে মানে শুকনো শুকনো করব, যেহেতু ডাল করছি। আর আজকে ডাল করতে গিয়েও একটা সমস্যা হয়ে গেছে।
সেটা হচ্ছে আমার ডালের কৌটোর ঢাকনাটা কোনোদিন খোলে না, জানো তো। আর আজকে হঠাৎ করে আমি দেখছি কি ডালের কৌটোর ঢাকনাটা খুলে গেছে, মানে পুরো ডাল আর ভাতে পুরো এক হয়ে গেছে, মানে কি যে একটা বিশ্রী ব্যাপার। তো যাই হোক, ভাগ্য ভালো ঠিক সময় দেখেছিলাম, অধাঅধি ডাল ভাতের সাথে মিশে গেছে। পুরোটা যদি মিশে যেত তাহলে তো একদম সাড়ে সর্বনাশ হয়ে যেত। তো রান্না বান্না প্রায় শেষের দিকে, এটা করলেই হয়ে যাবে। আর একবারে যখন ভাত দেবো তখন তোমাদেরকে দেখাবো কি কি রান্না হলো। তো এই দেখো ভাত আছে, তো আজকে করেছি ধনেপাতা বাটা। ধনেপাতা বাটা খেতে বেশ ভালো লাগে। আর তার সাথে হচ্ছে আলু পোস্ত, এখানে হচ্ছে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, আর আগেকার দিনের মাটন কষা। তো এইটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া, একদম সিম্পল রান্নাবান্না হয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি তাহলে খেয়ে নাও, আমি মানিয়ে আসবে তখন খাবো। তো আমার বর বলছে না না তুমি আগে খাবার নিয়ে আসো, তাই বলছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো খাবার নিয়ে আসি। তো আমি ভাবলাম চলো খেয়ে নিই একসাথে, কারণ এই যে সবার সাথে একসাথে খাও না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, জানো তো। কিন্তু এগুলোকে তোমরা তখনই অনুভব করতে পারবে যখন তোমরা ফ্যামিলির সাথে থাকবে না, ফ্যামিলি থেকে দূরে থাকবে কি আলাদাভাবে থাকবে। যতদিন মানে বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এরকম হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আমি কি করি জানো তো, আমার একা একা খেতে না ভীষণ বিরক্ত লাগে। ওই জন্য তিধা যখন স্কুল থেকে আসে, তিধার এখন স্কুল থেকে এসে খেতে খেতে তিনটে বেজে যায়। মানে মাঝে মধ্যে যেদিনকে সকালে ব্রেকফাস্ট করিই না কিংবা খুব হালকা ব্রেকফাস্ট করি, সেদিনকে বেশি খিদে পেয়ে যায়, হয়তো দুই একদিন খাই, তাছাড়া কিন্তু তিধা আসলে তবেই আমি খাই, তাছাড়া কিন্তু খাই না। তো দুজন মিলে একসাথে খাচ্ছি আর গল্প করছি। দেখো আমার মানে ওর পরে ভাত নিয়ে আমার ভাত খাওয়া পুরো শেষের দিকে, কিন্তু তোমাদের দাদা দেখো ভাত কেমন কেটে কেটে খাচ্ছে, মানে থালাতে এখনও অর্ধেকের বেশি ভাত রয়ে গেছে। তো যাই হোক, অনেক কিছু বলছিল আমাকে, কি কি কেমন করে থাকবো, কি করব, কবে কোন কাজটা করতে হবে না করতে হবে, মানে এত কিছু বুঝিয়ে দিয়ে যাই। আসুক তিন চার মাস পরে সেটা কোনো ব্যাপার না, কিন্তু পুরো ভালো করে আর কি বুঝিয়ে দিয়ে যায় কি করব না করব। ভাত টাত খাওয়ার পরে আমার মনটা খারাপ বলে মানে কি করে আমাকে হাসাবে, মানে ও সবসময় আর কি সেটাই ভাবে।
তোমার এই ভিডিওগুলো আমি ছেড়ে দিই, কেমনই হয়।
তো দেখো মানে এমনই আর কি মারবে না যে তোমার মানে কান্না কান্না মানে তোমার মানে এত মোট মুড খারাপ, তার মধ্যেও তোমার হচ্ছে মানে হাসি পেয়ে যাবে আর কি। তো যাই হোক চলো এখন তিধাকে আনতে যাক।
ঘড়িতে এখন বাজে হচ্ছে একটা চল্লিশ, আর আজকে দেখো এত তাড়াতাড়ি ওর বাবা আর কি ওকে আনতে গেল, মানে ওরও ভালো লাগছে না, মনে হচ্ছে কখন মেয়েটা আসবে। দুটো দশে ছুটি দেয়, অন্যদিন দুটো বেজে যায়, আমি বলি যাও নিয়ে আসো, বলে এই তো যাচ্ছি যাচ্ছি। আর আজকে একটা চল্লিশে চলে গেছে। আর আমাকে বলছে তুমি এত বড় হয়ে গেছো, তুমি যেন কাঁদবা না, এমনিতে মেয়ে আমার কাঁদে, আমার মন খারাপ লাগে, তুমি আবার ওর সামনে যেন কাঁদবা না, তাহলে দেখো তোমাকে কি করি। তো কি বলো তো, মানে এগুলো নিজের থেকে কাঁদতে হয় না, অটোমেটিক কান্নাটা চলে আসে, তো কি আর করা যাবে। ও মানে অন্যদিন তো দুটোর দিকে যায়, আজকে আবার বলছে যে না। আমি বলছি তুমি একটা চল্লিশে এবার এখান থেকে বাইকে গেলে খুব জোরে তিন থেকে চার মিনিট টাইম লাগে। আমি বলছি তুমি কুড়ি মিনিট ধরে পঁচিশ মিনিট ধরে ওখানে দাঁড়িয়ে কী করবো? বলে যাই একটু দাঁড়াই। মানে আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না, ও যতটাই না বলুক না কেন। আর একটা ভাত খাইনি, একটা ভাত খাইনি, জাস্ট এই কটা মতো ভাত খেয়েছে। মানে ও যে কটা খায় তার থেকে আমি আজকে কম দিয়েছি, কিন্তু তারপরেও তার অর্ধেক কটা ভাতও খায়নি। যেদিন যাই একদমই খেতে পারে না।
মানে এতটাই সামনের দিকে দাঁড়িয়েছিল, দেখো এখন বাজে দুটো দশে ছুটি হয় আর এখন বাজে দুটো পনেরো, পনেরো হতে হতে বাড়ি চলে এসছে। মানে সামনেই যেহেতু ছিল তো হঠাৎ মানে নিয়েই চলে এসেছে ওকে।
দেখো এতদিন কিন্তু ভিডিও করলে কিচ্ছু বলেনি, কিন্তু যখন ওর বাবা চলে যাবে তখন ভিডিও করলে আমার কপালে দুঃখ আছে।
কি হলো? আসো, চলে আসো।
মানে পাপা কাছে কেমন লাগছে রে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। আসো, যেখানে আজকে যেতে মানা করছে কালকে সকালে গেলেই বা অসুবিধা কি আছে, তাই না? তুমি ট্রেনটাকে ফোন করে বলে দাও যে ট্রেন তুই একটু দাঁড়া, তুই একটু দাঁড়া, আমার মানি বলছে আমি একটু ঘুমিয়ে নি রাতটা, আমার মানির সাথে দিয়ে সকালবেলা উঠে চলে যাবো, তাই না মানি? হ্যাঁ।
তারপরে স্কুল চলে যাবো, রাত কালকে।
আমি যাই গিয়ে দেখে আসি, তারপর তো
তোমাদের আগে আগে আগে।
শোনো, যাই গিয়ে দেখে আসি কেমন কি ওখানে থাকার ব্যবস্থা, কি যদি ভালো হয় তাহলে তোমাদেরকে নিয়ে যাবো, বুঝলা?
বল তোমাকে কতবার দেখতে হয়?
আমি গিয়েছি ওখানে, আমি তো যাইনি শোনা।
তাহলে তো আমাদের কি আমাদেরকে নিয়ে যেতে হবে।
এ তাই ওখানে নিয়ে যাবো, দেখে দেখবো জায়গা জায়গা খারাপ, কিন্তু মা বলবো যে আমি থাকতে পারবো না। হুম
যত দোষ মায়ের।
থাকতে পারবো না, থাকতে পারবো না।
হ্যাঁ মা থাকতে পারবে না, মা চলে আসবে, তোমার মেয়ে তোমাকে ভাত মাত রান্না করে দেবে, তোমার অত চিন্তা কিসের? মানি এখন বড় হয়ে গেছে, তাই না মানি?
তাই বাবু,
এ বাবা কোথায় যাচ্ছে?
মিলে
মেঘালয়, পাঞ্জাব।
মেঘালয় না, এখন যাবো পাঞ্জাব বাবু। দিয়ে পাঞ্জাব থেকে ফেব্রুয়ারির চোদ্দো তারিখে আসবো মেঘালয়, ওখান থেকে মার্চ করবো, বুঝলে?
ক টাকা ঘুষ নিচ্ছে?
একশো টাকা।
এটা কি না কান্না করার ঘুষ?
এদের এদের থামার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা তোমার পাঁচশো টাকা।
না
Thank you.
পাঁচশো পঞ্চাশ টাকা দেখেছো কোনোদিন?
দেখে দেখে
আমি দেখিনি, আর আমি ও টাকা নেবো না, দিন রাত আমি খুঁটা শুনবো না।
চল, টাইম হয়ে গেছে, আরেকটা বেজে গেল বুঝলে। শোনো বাবু, বদমাইশি করো না, শোনো। হ্যাঁ মানে এ
তুই কাঁদছো?
আমি কাঁদিনি। এবার যে কাঁদবে পাঁচশো টাকা তার, পাঁচশো টাকা যে কাঁদবে সে পাবে না।
শোনো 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 শোনো, বদমাইশি করো না, হ্যাঁ বদমাইশি করো না।
এবার জানো তো দিদা হচ্ছে বাবাকে ছুঁয়ে বলেছিল যে আমি তোমাকে প্রমিস করছি আমি কাঁদবো না, কিন্তু কি বলতো মন তো মানে না না, যখনই ব্যাগপত্র বার করেছে ওর যে মানে কি পরিমাণ কষ্ট হচ্ছে, মানে ওকে না দেখলে বুঝতে পারবে না। মানে কাঁদছে না, মানে আমি বলেছি তাহলে তো আমাকে কান্না মানে কান্না করা যাবে না আর কি, তারপরেও টসটস করে চোখ দিয়ে একদম জল পড়ছে। তো যাই হোক, কিছু করার নেই, যেতে তো হবেই। একটা মুখে চুইংগাম চিবাচ্ছে আর দেখো চোখ দিয়ে কেমন জল বয়ে যাচ্ছে। এটা হচ্ছে মানে ভিতর থেকে আসা কষ্ট। তো তবুও জানো তো এবার ওর মনের মধ্যে একটাই আশা আছে, ওর বাবা নাকি ওকে নিয়ে যাবে। আর সব থেকে বেশি রাগ অভিমান হচ্ছে আমার উপরে, আমি কেন পাঞ্জাব থেকে চলে এসেছিলাম, আমি যদি পাঞ্জাব থেকে না আসতাম তাহলে ওর পাপার কাছে থাকতে পারতো। তো এই পর্যন্তই আসলো। তারপর ওর বাবা এত করে বলছে চল আমার সাথে আয়, একটু বেরিয়ে আয়, কোনো মতে আসে না, সোজা একদম ঘরের মধ্যে গিয়ে খাটের উপর পড়েছে। মানে এবার সত্যি কথা বলতে ও আর মানে কান্নাটাকে নিজের মধ্যে চেপে রাখতে পারছে না। তো তারপরে যাই হোক, আমিও আর ও কাঁদছে বলে, আর আজকে দিদিরা দিদিরাও যেহেতু বাড়িতে নেই তো ও একা আছে বলে আমি আর গেলাম না, মানে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে। আর তোমাদের দাদাভাই বারবার যাচ্ছে আর পিছন দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, ওরও মনটা ভালো লাগছে না একদমই। তো মেয়েটা যেহেতু একা আছে ওই জন্য আমি আর গেলাম না, তো ও একা একাই চলে গেল। তো একটু ভাবলাম দুজন মিলে গেলে রাস্তায় তুলে দেওয়া হতো। তো তারপরে এই দেখো চলে গেছে, এখনও সেই জানলার ধারে বসেই আছে। তো অনেকগুলো ভিডিও ক্লিপ ছিল কিন্তু ডিলিট করে দিয়েছে আমার মেয়ে, মানে রেগে গেছিলো আমার উপরে। তো এই দেখো এখানে কাঁদছে, আমার উপরে রেগে গেছে, আমি ভিডিও করছিলাম বলে। এই মুহূর্তে ভিডিওটা করাটাও ঠিক না, কিন্তু যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে ডেলি ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য এই মুহূর্তগুলো একটুখানি ক্যামেরাবন্দি করে রাখি। তো এখানে দেখলাম, মানে এখানে যখন আমি ক্যামেরাটা করছিলাম ও প্রথম দিকে বুঝতে পারেনি, কিন্তু তার পরের দিকে আবার বুঝে গেছিলো। মানে ভীষণ মনটা খারাপ ওর, মানে এত মনটা খারাপ না, পরে আবার দেখো বুঝতে পেরে আমার উপর রেগে গেছিলো।
এই লোকগুলোর মুখে দেখছিল, তারা বাইরে যায় কিছু জিজ্ঞাসা করে কেমন হলো, বাবা চলে গেছে আর তখন করছে।
তো ও যখন জানলার ধারে বসে বসে কাঁদছিল, বাইরের দিকে দু তিনটে ছেলে আর কি দাঁড়িয়েছিল, ওরা সামনের একটা জায়গাতে পাঁচিল দিচ্ছে। তো ওই ছেলেগুলো আর কি বলছিল যে কাঁদছো কেন, তারপরে হচ্ছে ওর বাবা চলে গেছে। তো মানে ও আমাকে এটাই বলতে চাইছে যে আমার বাবা চলে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, ওদের কিসের জন্য, ওরা কিসের জন্য আমাকে কাঁদতে মানা করবে, আমি কাঁদবো, মানে এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, মোটামুটি অনেকটা টাইম কেটে গেছে। তো মধুমিতার সাথে চ্যাট করতে করতে হঠাৎ করে ও বললো যে তিধাকে একটু ডোডোর সাথে খেলতে দাও, তাহলে ওর মনটা ভালো হয়ে যাবে। আর আজকে না ডোডো বিকালের দিকে একটু পটি টটি করে, তো হিসি টিসি করে, ওকে ছাদে রেখে দেয়। তো হঠাৎ করে দিদিরা চলে গেছে, দিদির ননদের আর কি বরের হার্ট অ্যাটাক করেছে বলে, তো ডোডো আর কি ছাদেই ছিল। দিদিও আমাকে ফোন করে বললো ওকে ছাদ থেকে নিয়ে আসো। তো ওকে নিয়ে আসার পরে তো দুজনের মনই একদম হ্যাপি হয়ে গেল, দেখো তাহলেই বুঝতে পারবে।
এই আমি তোকে এরকম বদমাইশি করার জন্য উপর থেকে নিয়ে আসলাম, দিদির মন ভালো না বলে নিয়ে আসলাম, আর তুই কি শুরু করেছিস? হ্যাঁ, কি শুরু করেছিস তুই?
এখন করছে দুজন মিলে। ডোডো দেখবি দেখবি, এটা আমার হাত বাবা, এটা আমার হাত, অন্য কিছু না, এটা তোমার খাওয়ার জিনিস না, এটা আমার হাত।
আরে ছাড় বে গাধা, গাধার বাচ্চা।
দাঁড়া তো, দাঁড়া, লাঠিটা নিয়ে আয় তো।
আমাকে দশ করে তুমি হাত দিয়ে বসে চলে গেছে, দেখো হাত দিয়ে। উরে শালা, এই তুই যে ওকে জমাই চলা আমাকে জব্দ করবে।
আরে হ্যাঁ, তুই কোথা থেকে হাঁড়ি খেয়েছিস? মুখে এত কালি কেন তোর? হ্যাঁ।